আমার পরিচিত এক বাবি ছিল, তো তার বাসায় একদিন আমি খেতে যাই। তো ফার্স্ট টাইম খেতে গেছিলাম। তো যাওয়ার পরে বাবি আমার জন্য অনেক কিছু রান্না করেছিল। বাবিটার বাসা হলো কুমিল্লা আর তার হাজব্যান্ডের বাসা হলো সিলেটে। তো বাবির বাসায় যাই, বাবি আমার সাথে টেবিলে বসে খাইতেছিল, তো আমিও খেতেছিলাম। খেতে খেতে দেখি একটা বয়স্ক আঙ্কেল আসে। তার বয়স মেবি ৮০ বছর তো হবে, এরকম ৭০ বছর না ৮০ বছর বয়স। তো একই সাথে খাইতেছিলাম। তো আমি সব জায়গায় একটু বেশি কথা বলি, তো আমি আবার বলতেছিলাম, বাবিটারে বলতেছিলাম, বাবি তোমার আব্বুর একটু ডাল দাও। তো বাবি আমাকে বলে, এই এটা আমার হাজব্যান্ড, তুমি কেন বড় কি যেন আব্বু বলতেছে কেন, এটা আমার হাজব্যান্ড। তখন আমি কই, এই মজা করে না তো, এটা তোমার কেমনে হাজব্যান্ড হয়? তো তার মনে হয় আঙ্কেলের সামনেই বলতেছিলাম, এটা তোমার কেমনে হাজব্যান্ড হয়, কোন লাইনে তোমার হাজব্যান্ড মনে হইতেছে, এটা তো আমার বাবার মতন বয়সই লাগতেছে। তো পরে ভাবি বলতেছে, না না এটা আমার হাজব্যান্ড। তো পরে আমি বাবির কাছে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমার বয়স মাত্র ১৪ বছর আর তুমি ৮০ বছরের ছেলেকে কেন বিয়ে করছো, একটা আঙ্কেলকে কেন বিয়ে করছো? তো ভাবি আমার বলতেছিল যে আসলে আমি জানতাম না তার বয়স এরকম, আমাদের ফোনে বিয়ে হয়, আর এই আঙ্কেলটার আগে বিয়ে আছে, বাচ্চা আছে, ৪-৫টা না ৪টা যেন মেয়ে আছে, কিন্তু ছেলে বাচ্চা হয় না, এই কারণে নাকি এই মেয়েটাকে বিয়ে করেছে। তো কুমিল্লা তো আমাদের নড়াইলের থেকে খুবই কাছাকাছি কুমিল্লা। তো বাবিটার সাথে খুবই ভালো সম্পর্ক হয়। তো বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়েছে এটা কোনো সমস্যা না, সে যদি ভালো হতো তাহলে দেখো এটা কোনো সমস্যা না। তো পরে বাবির কাছে শুনতে শুনতে সব বিষয় জানতে পারলাম যে তাকে জোর করে বিয়ে দিয়েছে এরকম একটা বয়স্ক লোকের সাথে। পরে সে থাকতে চায়নি, কিন্তু মা বাবা তাকে অনেক মারছে, আর তার আপন মা নাই, সৎ মা আছে, এই জন্য সেও সহ্য করে থেকে গেছে এই ঘরে। তো তারও এখন দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। আর ওই আঙ্কেলটা এতটা ভালো না, নাকি তারে নাকি অনেক মারে। তো আমি বলেছিলাম যেহেতু তোমার সাথে এরকম করে তাহলে তুমি কেন থাকো। তো একদিন আমি বাবির বাসায় যেয়ে দেখি তার ঘাড়ে মোড়ক কালো দাগ। তো আমি ফার্স্ট টাইম আমি অন্য কিছু মনে করছিলাম, তো পরে দেখি যে না, তার হাতে পায়ে সব জায়গায় এরকম কালো দাগ, ঠিক আছে। আমি যেখানেই যাই না কেন আমি সব কিছু ফলো করি, ঠিক আছে। তো তখন আমি বাবিকে জিজ্ঞেস করি, আচ্ছা তোমার এইগুলো কিসের দাগ? তো বাবি বলতেছিল না এগুলো কোনো কিছুর দাগ না, এমনি হয়েছে এরকম পড়ে গেছিলাম তাই। পরে আমি বলি এটা তো পড়ার দাগ না, নিশ্চয়ই তোমার স্বামী ধরে পিটাইছে। তখন সে বলে না রে আমার স্বামী মারে না। আমি চুপ করো, দেখলেই বোঝা যাইতেছে। তো একদিন আমি আবার তার হাজব্যান্ডের রাস্তায় পাইছিলাম। তো তখন আমি আঙ্কেলটা বলতেছিলাম, আঙ্কেল আবার আমার সাথে খুব ভালো কথা বলতো, সবসময় হেসে হেসে কথা বলতো, কখনো আমাকে অনেক ভালোবাসতো, ভালোভাবে কথা বলতো আমার সাথে খুবই। তো আঙ্কেলটা আমি বলতেছিলাম, আঙ্কেল আপনি যে আপনার বউকে মারেন কাজটা কি আপনি ঠিক করছেন? তখন আঙ্কেল কাছে সময় ভাবতেছে আমার মতো তাকায়, বলে কী রে আমি আবার বউ মারছি, এটা আবার এ জানলো কীভাবে? তো আমার বলতেছে তুমি কীভাবে জানো, হ্যাঁ তোমার কে বলছে? তো আমি বললাম আমি আপনার বাসায় গেছিলাম, তাই আমি দেখলাম যে আপনি ভাবির গায়ে এরকম, কেন আপনি মারছেন?
তো পরে সে বলতেছে, পরে বলে না আমি মারিনি। সে অনেক লজ্জা পাইছে, সেই দিনের পরের থেকে আর কখনো বাবির গায়ে সে হাত দিইনি, ঠিক আছে। এই জন্য আপনাদের সামনে যদি দেখেন যে কাউরে কেউ মারছে অবশ্যই প্রতিবাদ করবেন, তাহলে দেখবেন সোজা হয়ে যাবে। তো আমি বললাম আপনি কীভাবে মারছেন, আমাদেরও তো হাজব্যান্ডরা আছে, কই তারা তো কখনো আমাদের গায়ে হাত দেয় না, আপনি কীভাবে মারছেন, এগুলো কি মানুষে মারে এরকম? এরপর থেকে বাবিকে আর কখনো ভাইয়া মারিনি। তো তারা এমনি বয়স্ক, এখন বয়স হলো যাই হোক না কেন মাঝে মাঝে অনেক ঝামেলা হয়। আসলে মেয়েটার বয়স একদম ১৪ বছর বয়স, ১৪-১৫ বছর বয়স। আর মানে বিয়ে করছে শুধু বাচ্চার জন্যে, মানে বিয়ে হয়ে গেলে যে স্বামী স্ত্রীর যে একটা ২-৩ বছর একটা সময় কাটায় সেরকম কোনো কিছু না। শুধু বিয়ে করছে মানে এই মাসে বিয়ে করছে, ২ মাসের ভিতরে ধরো বাচ্চা একখান বানিয়ে নিছে, এরকম তাদের ভালোবাসা, ঠিক আছে। মানে বাচ্চার জন্যে বিয়ে করেছে যেহেতু তাকে, আর যেহেতু ওনার বয়স অনেক, তো বিয়ে করছে ভালো কথা। তো ভাবি আমাকে অনেক কিছু শেয়ার করছে তার লাইফে, জীবনে অনেক কষ্ট, এইটা সেটা। আসলে এইটাই আমি আপনাদেরকে বোঝাইতে চাই যে বয়স্ক মানুষের কাছে কখনো মেয়েরা সুখে থাকে না, বুঝছেন। আর যে মেয়েরা টাকা পয়সার লোভে বিয়ে করে তাদের বিষয়ে আমি একদমই ধরবো না। তবে যারা জোর করে বুড়ো বয়স্ক লোকের সাথে বিয়ে দেন তাদেরকে বলতেছে এইগুলো, এই ভুলটা একদমই করবেন না। ওই আপুটার দুঃখ দেখে আমার সত্যি আমার চোখ দিয়ে পানি চলে আসছিল যে ওনার লাইফে এত কষ্ট নিয়ে উনি কীভাবে বেঁচে আছে, যে হাজব্যান্ডের কথা না শুনলে হাজব্যান্ড খাটের থেকে নাকি লাথি দিয়ে ফেলে দেয়, এমনকি চুল ধরে মারে, এইরকম হাজব্যান্ড আছে। হ্যাঁ, তো ওই বাবির কথা শুনে আমার খুবই খারাপ লাগে। তো তখন আমার বয়স কত, আমার বয়সও বেশি না, আমি খুবই ছোটো সে সময়, তো ৩-৪ বছর আগের কথা এগুলো। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি আমি সেই বাবির কথা। আসলে সে কতটা কষ্ট নিয়ে স্বামীর সংসার করে যেতেছে এটাই বোঝাইতে চাচ্ছি যে মেয়েটার কিন্তু টাকা পয়সার অভাব নাই, এমনকি তার হাজব্যান্ড কিন্তু তাকে একটা বাড়ি কিনে দিয়েছে, সব কিছু কিনে দিয়েছে যাতে বউ কখনো না চলে যায়, ঠিক আছে। আর মেয়েটা চাইলে কিন্তু অন্য জায়গা চলে যেতে পারে যে আমার তো সব কিছু আছে আমি চলে যাই, কিন্তু না, মেয়েটার দুইটা বাচ্চা আছে। আর বাবিটা দেখতে এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে বাবিটা। তো ওই ভাবির কথাগুলো আমার খুবই মনে পড়ে, যেহেতু এখন একটু দূরে দূরে আছি, তবে ফোনে কথা হয়, সেভাবে দেখা হয় না এখন। তো সেই ভাবির কথা আমার অনেক মনে পড়লো, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু আমি শেয়ার করি আসলে মা বাপ কেন জোর করে এরকম মেয়েদেরকে বিয়ে দেয়। আর সবসময় চোখে পানি থাকে, একটা কষ্ট থাকে মনের মাঝে তার ওনাকে আমি হাসতেই দেখিনি কোনো দিন। তো যখন ফার্স্ট টাইম মিশতাম, আমার সাথে মিশে মিশে একটু হাসতো বা ই করতো, ওনারে সবসময় হাসানোর চেষ্টা করতাম। তো একদিন পার্কে গেছিলাম, বসে বসে ওনার জীবনের যত কষ্ট আছে সব শুনলাম। তো আসলে অনেক কষ্ট নিয়ে উনি সংসার করে, স্বামীতে এইভাবে মারে আমি আসলে জানতাম না, কারণ আমাদেরও হাজব্যান্ড আছে কখনো ভুলেও কখনো গায়ে হাত দেয় না। যদি মুখ দিয়ে বলে, সে মুখ দিয়ে বললে বলতে পারে, কিন্তু কখনো গায়ে হাত দেয় না। আর আমার হাজব্যান্ড মুখ দিয়েও কখনো বলার চেষ্টা করে না, কারণ আমার হাজব্যান্ডের সাথে আমি এমন কিছু করি না যেটা নিয়ে সে আমার সাথে খুবই খারাপ ব্যবহার করবে বা আমি করব, কখনোই না।
তো এই জন্য বলতে চাই, কখনো ছেলে মেয়েদেরকে না এরকম সংসারে বিয়ে দিয়েন না। গরিব দেখে বিয়ে দেন, ভ্যান চালাই খাক তাও শান্তি আছে, বুঝছেন? কিন্তু এই যে ধরে ধরে যে পিটাবে, লাথি মারবে, এগুলো কি ভালো? টাকা পয়সার ভিতরে কোনো সুখ নাই। এই জন্য সবাইকে বলি ভালো ছেলে দেখে সবাই মেয়েদেরকে বিয়ে দিও। ওই টাকা পয়সার লোভে পড়ে মেয়েদের জীবনগুলো শেষ হয়ে যায়। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না আমি। আর এই যে কী কী রান্না করছিলাম সেগুলো আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করেছি আজকে আমি। আর আমার রান্না কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবা। আর এই যে দেখো আমার গ্রিল যেগুলো হয়ে গেছে, এটা হলো একদম সিম্পলভাবে আমি করেছি, তোমরা তো দেখেছোই।